এইবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন অগু আল্লাহর ওই তিন কথা কথার কোন তিন কথা ডাক দি নাম্বার এক হায়াত আমার সীমিত নাম্বার দুই রিজিক আমার নির্ধারিত নাম্বার তিন মরণ আমার অবদারিত বাজান দে কি বলবো গতকালকে মাহফিলে উঠার আগে সিরাজগঞ্জ নয় নাটোর জেলার সিংরা থানার মাহফিলে কালীগঞ্জ রুদ্র বাড়িয়া বাজার মাহফিলে ওঠার আগে বেগম মামা জিজ্ঞাসা করল সময় রাখব তুমি কি খাইবা কোনো পাক শাকের দরকার আছে আমি বললাম খাব তুমি সুন্দর করে কলিজা আর তিল্লি ভুনা কর আর নেই বুড়াই খাও আর পাতলা করে মশারি ডাল পাক কর বাজান্ডে এইভাবে পাক করার পরে ও আবার আমাকে মেসেজ করে বলল আমি কিন্তু পাক করলাম তুমি আসবা একসাথে আমি তুমি খাওয় এমনকি মেয়েটাও নাকি আমাদের সাথে খাবে এ বন্ধু ভাইয়া কি দিবি কত নিয় বিবির সাথে খাবো মেয়েটার সাথে খাবো কিন্তু বাজান্ডে হুট করে যখন গাড়িটা আমার বন্ধুরে পুকুরে পড়িয়া গেল আমার বাড়ির থানবির মতুলের এই কথাটা মনে হইয়া গেল যদিও আমার বাড়িতে গোস্ত ভোনা তিল্লি ভোনা কিন্তু বাজান পানির মধ্যে থাকা লাগবে আলু বত্তা দিয়েই তোমার ভাত খাওয়া লাগবে কারণ রিজিক তোমার আমার হাতে নয় রিজিক হলো আমার আল্লাহর হাতে কথা বলেন ঠিক না রেঠি তিন কথা মানবে যারা আমার বন্ধুগণ এখলা চলা হবে তারা নাম্বার এক হায়াত আমার সীমিত নাম্বার দুই ইরিদি কামান নির্ধারিত নাম্বার তিন মরণ আমার অবদারিত কাজে বাজান পায়া হাত রেখে বলবো ও আমার মা বোনেরা ও আমার বাপ ভাইরা আর দশ পনেরো মিনিটের মধ্যে কথা ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাবো কেন একটা বাচ্চাকে আপনি মক্তব্যে পাঠাইবেন না আলি প্লাম শিক্ষা দিবেন না নিজে জাহান নামেরা আগুন থেকে বাঁচবেন নিজের ছেলে মেয়েকে কেন সুশিক্ষা শিক্ষিত করে কেন আপনি তাদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাবেন না বন্ধুরে বাবা মা বাপ যদি মা বাপ যদি নিয়োগ করে আমি আমার ছেলে মেয়েকে কোরআন হাদিস শিক্ষার শিক্ষিত বানাব বিশ্বাস করেন মা বাবার দাম বেড়ে যায় দেখেন মা বাবার দাম কেমন বেড়ে যায় বাজান আমি আগেই কিন্তু অক্ষ তোমার অক্ষমতা প্রকাশ করছি অন্যান্য দিনের মতন এনার্জি শক্তি আমার নাই যেহেতু বাজান কথা বলার স্পিরিট আজকের জন্য আমার কেমন জানি দুর্বার তারপর আপনাদের দিকে তাকাইয়া বয়ানটা করি একটু বাজান মনোযোগী হইয়া শুনিয়া যান ছেলে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত বানানোর নিয়ত করলে দেখেন বাজান কেমন দাম বাড়ে কেউ কারো দিকে তাকায় না উন্নতের আলেমগণ বসা আছেন জিজ্ঞাসা করে দেখবেন বাবাজি এই জমির উপরে আসমানের নিচে যত বড় হাদিসের কিতাব আছে সবথেকে বড় মতাবাদ গ্রহণযোগ্য আমার বন্ধুরে হাদিসের কিতাবের নাম হল যেই হাদিসগুলি আমরা সকলেই শ্রদ্ধা করি আমরা মেনে নেই এই হাদিসের নাম শুনলে আমরা আর কোনো কথা বলি না হাদিসের মধ্যে কোন হাদিস দুর্বল নাই ওই হাদিসের কিতাবের নাম হলো হুল বুখারী আমার কিতাবের মধ্যে ও পরিধানযোগ্য যতগুলি হাদিস আছে ওগুলোর সাথে বাদালি এই বুখারি শরীফের পাল্লা কিন্তু অনেক উঁচা কথা বলেন না গেছি এই বুখারি শরীফের পাল্লা নিচা না উঁচা কথা বলেন হালকা না ভারী এই সহিহুল বুখারী আমার বন্ধুগান এই কিতাবের যিনি মুসান্নিফ নাম হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি এখনো ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে আসেন নাই মায়ের গর্ভে রয়ে গেছে বাবা যে কেউ কারো দিকে তাকায় না মা তুমি বাড়িতে থাকলে বাড়িতে বসে তুমি বয়ান শোনো এই মাম্বুকারীরা মতুল্লালার মা আট মাস কি সাত মাসের অন্তঃসত্ত্ব মহিলা বাজারে রে মহিলা এই মা জননী বাচ্চা ধরনের বয়স চলতেছিল পেটে। সাতটি আত্মা এখনো আমার বাইরে ইমাম বুকারি এখনো দুনিয়া তুমি আসেন নাই বাবার মায়ের পেট থেকে দুনিয়াতে পড়েন নাই এই মা ইমাম ইমামুকারি রহমতুল্লাইকে পেটে নিয়া বিবি স্বামীর সাথে যখন ঘুমাইলেন ইমাম বুকারি মতুল্লা বাবা একবারে ঘুমায় ইমাম বুকারি রহমতুল্লালার মায়। ওই স্বয়ং কক্ষের বিছানায় ঘুমাইলেন স্বামী আর বিবি পাচাবাছি রাত্র যখন গভীর হইয়া যা ইমাম বুকারি রহমতুল্লাহ মা ঘুম থেকে উঠিয়া কান্দে এক হাত পেটে উপর রাখছে আর এক আসমানের দিকে উঁচু করছে উঁচু করিয়া জন্নার মতন সারে আর কান্দে বলে আল্লাহ স্বপ্ন তো আমি জীবনে দেখি নেই এইটা তুমি আমার কি দেখাইলা ও আল্লাহ না জানি আমার বাচ্চার কোনো ক্ষতির কারণ হইয়া দাঁড়ায় বাজানে বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভেঙে গেল ইমাম বাবা এবার বিবির কাঁধে আর্দ্রভাবে হাত দিলেন নরম মেজাজে ডাক দিলেন আদর করিয়া ডাক দিয়ে বললেন বিবি তুমি কেন কান্দ ঘুম বাদ দিয়ে ভুলে আসে না তবে রে বিবি আমার জানা মতে তুমি মনে হয় এই যদি কান্দ আমি যতটুকু জানি বর্তমান যে সমস্ত নারীদের বাচ্চা ধারণের পেটে বাচ্চা ধারণের বয়স সাত আট মাস হয় এই সময় মায়েদের পেটে অনেক যন্ত্রণা হয় বাচ্চারা অনেক সময় পায়ের হাকু দিয়া মায়ের পেটে লাথি মারে বাচ্চারা অনেক সময় পায়ের বৃদ্ধাঙ্গুলি দেয় মায়ের পেটে গুতা মারে তুমি বুঝি এই আক্রমণে আক্রান্ত হইয়া কান্দ এই ব্যথায় ব্যথিত ইমাম বুখারী রহমতুল্লাহ আল মা কান্দা ডাক দিয়ে বললেন না গুসবি ন এই জন্য আমি কান্দি না তাইলে তুমি কেন কান্দ বলো ইমাম বুকারি রহমতুল্লালার মা বল স্বামী আজ আমি এমন একটা স্বপ্ন দেখলাম এই স্বপ্নটা কোনো দিন আমি দেখি নাই আমি বড় ভাই ভাই না জানি আমার এই স্বপ্নের কারণে আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় ইমাম বুকারি রহমতুল্লালার বাবা ডাক দিয়ে বললেন রে স্বপ্নের ব্যাখ্যা তোমারও জানা নাই আমারও জানা নাই আগে তুমি আমার এই স্বপ্নটা বলো আমি একটু জানিয়ে দেখি খাপটা ভালো না মন্দ ইমাম রহমা তুল মা কান্দার ডাক দিয়ে বললেন স্বামী গ আমি স্বপ্নে দেখতে পাই না ও বাবারা খুব খেয়াল করে শোনেন ইমাম বুকারি রহমাতুল্লালার মা কান্দার ডাক দিয়ে বললেন ও আল্লাহর ও আমার বাচ্চার আব্বা আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার গর্বের পেটটা বারবার উঁচু হয়ে যায় একবার ও নিচের দিকে নামে না এটা আমার কাছে বড় ভয়ঙ্কর স্বপ্ন লাগলো ইমাম বুকারি রহমাতুল্লালার বাবা ডাক দিয়ে বললেন বিবি আগেই তুমি ঘাবড়াইও না এই স্বপ্নের ব্যাখ্যা তোমারও জানা নাই আমারও জানা নাই তবে রে বিবি তুমি জানো আমি যতটুকু দর শেষ করে আলেম হওয়া দরকার আমি কিন্তু সেইভাবে আলেম হয়েছি ওলামায় কারামাজে জিজ্ঞাসা করে দেখবেন ইমাম বকারি রহম্মতুল্লালার বাবা উনিও কিন্তু জগৎ বিখ্যাত একজন হাদিস বিচারক ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লালার খাস সাগরের ছাত্র ছিলেন সেই ইমাম বাবা চিন্তার কোনো দরকার নাই আমি ফজর নামাজ এই যুগের শ্রেষ্ঠ আলেমের পিছনে পড়ব ওনার পিছনে পড়ব ওনার পিছনে আদায় করব উনি বর্তমান এই জামনার মুসলমান ভুগ মহাক আলেম উনি স্বপ্নের ব্যাখ্যা করতে জানেন আমি নামাদের পরে ইমাম সাহেবকে বলবো আল্লাহ আমার বিবি এই স্বপ্ন দেখছে এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো নাম্ব বলেন এ বিবি তারপরে তুমি বুঝিয়া শুনিয়া কান্দিও ইমাম বুখারি গো আপনি তো জানেন আমি মা আমি সন্তানের প্রতি খুবই দুর্বল ও শিবচরের বাবারা ভাইরা আপনারা বলেন তো দেখি বাচ্চাদের প্রতি বাপদের চাইতে মায়েরা দুর্বল কন্যা বেশি এ যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে বলেন তো দেখি আমার বন্ধুবার মায়েরা বাচ্চাদের প্রতি দুর্বল কন্যা বেশি এই দুনিয়ায় যার বাপ নাই এই দুনিয়ায় যার মা নাই তার মতন বড় কেউ নেই এই দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় কেউ আহারে আজকে যখন ঘরের ভিতর প্রবেশ ছেলেটা বাম হাটটা ধরিয়া বুকে নিয়ে কয় আব্বু আমার বুকটা জ্বলতেছে মেয়েটা বারবার বলে আব্বু আব্বু যেইভাবে দেখলাম গাড়িটা পুকুরে ডুবে গেছে প্রায় চার ভাগের তিন ভাগ ডুবে গেছে শুধুমাত্র সাদ দেখা যায় আব্বু আমি বয় পাইছি আমার আব্বু নাকি ওই গাড়ির ভিতর আটকা পড়ছে আব্বু তুমি বাজারে আমি প্রায় বয়ানে বলি আমার এই মেয়েটা প্রায় মাহ থেকেই গেই মাহ যাওয়ার সময় অথবা বাড়ি থেকে বের মেয়েটা আমার ফোন দিয়া বলে আব্বু তুমি কখন আইবা আমি তোমার এতেজারে থাকি রাখবো তুমি আসলে তোমার কবলে সুমা দেব তোমার গলা ধরে ধরে ঘুমাবো কুমার তোমার গলাটা জড়ায় ধরে ঘুমাবো বাজান দে মেয়েটাকে সান্ত্বনা দিয়া বলি আমি আসতেছি আসব মেয়েটা আমার অপেক্ষায় থাকে কিন্তু মাঝে মধ্যে চিন্তা আসিয়া এই যে আমার মেয়ে আমার অপেক্ষায় রইল এমনও তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি আমার লাশ বাড়িতে যাইতে পারে বাজান দেই দুনিয়া কিন্তু থাকার দাদা সেই লক্ষ্যে সেই লক্ষ্যে বলছি কারদানি মানাই নাই কারদানি বাবা নাই আহারে দার মা বাপ দুনিয়া নেই আর মতন বড় অভাবি আর কেউ নাই আমি প্রায় বয়নে বলিয়া থাকি দাঁত থাকতে দাঁতের মর্ম না দাঁত দাঁতের কি মূল্য ছিল আজকে তোমার না আছে তাই কদর তুমি এই বাবা মা যেদিন মরিয়া যাবে রেজু দেখবি তোর আমার জন্য কেউ ভাত নিয়ে অপেক্ষা করবে না তোর আমার ভবিষ্যৎ নিয়ে কেউ আর চিন্তা করবে না কথা বলেন ঠিক না

জানতে আল্লাহর উলির কাছে যাইয়া ইমাম বুখারি বাবা ডাক দিয়ে বলেন আমার বিবি একটা স্বপ্ন দেখছে এই স্বপ্নটা ভালো না মন্দ আপনি একটু বলে বলে আগে আমার শোনা লাগবে স্বপ্নটা কি বল এবার ইমাম বুখারি রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বলতেছেন আমার বিবি স্বপ্ন দেখছে বিবির গর্ভের পেটটা বারবার উঁচু হয়ে যায় বিবির গর্ভের পেটটা বারবার উঁচু হয়ে যায় একটা বারের জন্য এই কথা বলা মাত্রই ওই আল্লাহর স্বপ্নের ব্যাখ্যা না বলিয়া ইমাম ইমামুকারী রহমাত বাবাকে বুকের সাথে ধরায় ধরলে আর নিজের ডাইন হাতটা বাড়ায় দিলে নিজের ডাইন হাটটা বাড়ায় দেয় আবার ইমাম বাবার কপালে আল্লাহ দেয় হাতটা বান্দা আমি স্বপ্নের ব্যাখ্যা বলছি বলবো কিন্তু আগে আপনি আমার ডাইন হাতে হাত রেখে ওয়াদা করেন আল্লাহ যদি আপনি জান্না দেয় আপনি আমারে চুইয়া জান্নাতে যাইবেন না লিল্লাহ তাকবীর ইমাম বুখারি রহমতুল্লাহ বাবা ডাক দিয়ে বলে নগু আল্লাহ রলি স্বপ্নের ব্যাখ্যা না বলিয়া জান্নাতে নিয়ে যাওয়ার ওয়াদা চাচ্ছে বুঝলাম না কিছুই বুঝলাম না বুঝা বলে ডাক দিয়ে বলেন অগুয়াল্লার আল্লাহর বান্দা ইতিপূর্ব তুমি আমার পিছনে নামাজ আদায় ইতি ইতিপূর্ব তোমাকে তোমার চেহারার দিকে আমি দেখছি কিন্তু আজকের মতন মোহাম্মদ ইনুর তোমার কপালে এইভাবে ঝল করতে দেখি না তোমার কপালে কত সুন্দর মূল সংখ্যায় আমার দিল বলে তোমার বিবির গর্বে যে বাচ্চা এই বাচ্চাটা এত দামি এই বাচ্চাটাকে তোমার বিবি গর্বে নিয়ে আই এমনকি তুমি শুদ্ধ অকাল বান্দা তুমি আর তোমার বিবি এই বাচ্চাটাকে তোমার বিবি রাখি রাখিয়াই আমার দিল বলে মোহাম্মদের সাথে স্বপ্নের মাধ্যমে দিদার হইয়া যাবে কাদেই নবীকে যারা ইমানের সই স্বপ্নে দেখুক আর বাস্তবে দেখুক তারাই তো জান্নাতি এই জন্য বলছি আল্লাহ যদি আপনি জান্নাত দেয় আপনি আমার ধুইয়া জান্নাত যাবেন না ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা বুজুর্গ বান্দার হাতটা ধরিয়া বললে আল্লাহ যদি আমার দয়া করিয়া জান্নাত দেয় তাইলে আমি আপনার জান্নাতে নিয়ে যাব ওয়াদা কইলা আর আল্লাহ যদি আপনার দেয় তাইলে আপনি আমার নিয়ে যাইবে উভয় উভয়ের জন্য নেক কাজে শরীক থাকবো এবার বলেন হুজুর আমার বিবি স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ বলে গো আল্লাহর বান্দা আমার আর একটা কথা জানা লাগবে তুমি বলো তুমি কি তোমার বিবির গর্বে সন্তানের আলামত বুঝতে পারার পর তুমি আর তোমার বিবি কি কোনো স্পেশাল দোয়া করছো নাকি তুমি আর তোমার বিবি কি কোনো নিয়োগ করছো নাকি ইমাম বুকারি রহমতুল্লাহ বাবা বলে হা অবশ্যই আমার বিবির গর্বে পেটে যখন এই বাচ্চার আলামত বুঝতে পারছি আমি বাপ ভইয়া আল্লাহর কাছে প্রায় বলে শিক্ষা দিয়া মাঝে মধ্যে বিবির গর্বের উপরে পেটের উপরে হাত রাখিয়া বলছি কি বলছেন কি বলছেন বলেন এটা জানার পরে আমার স্বপ্নের ব্যাখ্যা করা সহজ হইয়া যাবে মুসলমান বাইরে আমি আপনাদেরকে বলছি বলবো কিন্তু বাজান রে মোসাফির হালত নিয়া যে হাটটা দিয়া বারবার ধরি এই তো আগামী কয়েকদিন পর চলিয়া যাব লাইলাতুল কদর আল্লাহ যদি কবুল করেন মক্কাতুল মদিনাতুল মদিনাতুল লাইলাতুল কদর ইনশাল্লাহ কথা দিচ্ছি বন্ধু আমি আপনাদেরকে ভুলবো না আমি আপনাদের রক্ত রক্ত হইয়া রক্তের ভক্তদের কাছে বলতেছি যেই হাতটা আল্লাহ ওলাদের হাতে সাঁদে লাগারো বাজানে এখনো কিন্তু দুর্ঘটনার আতঙ্ক কাটে নাই চোখ বন্ধ করলেই কেমন জানি খালি অন্ধকার অন্ধকার আর গাড়ির মধ্যে যেই বাচ্চাটা আটকা পড়ছিল এই বাচ্চাটার কান্নার আওয়াজ আমার কানে বসে বাচ্চাটা একবার আল্লাহ আমি আমার মায়ের কি বলবো আমি আমার আব্দুরে কী বলবো বাজান রে বাচ্চাটা যখন দেখতে পানি মুখিয়া গেল একবার সিট ধরে আপনারা অনেকে দেখছেন ছবির মধ্যে বাজান সিট আমি সিরিয়া ফেলছি সিটটা উঠাইয়া তারপরে বাচ্চাটাকে উঁচু করছি এর পরও যখন পানি উঠলাম ছেলেটা খালি বারবার আমি আমার আব্বুর কাছে যাবো আমি আমার আব্বুর কাছে যাবো আমি আমার রামপুর কাছে যাব বাজারে চারটালুক আল্লার কাছে এতো কান্নাকাটি খোলার আমার বন্ধুরে আমার বাবা দিরা আমার বাইরা দুনিয়া কিন্তু থাকার না মুসলমান বাইরে ছেলেটা যখন বলতে আপনি দোয়া করেন আল্লাহ করবেন আপনি আবার হাত দরজাটা খুলব ছেলেটার বিশ্বাস ছিল আমি দরজা খুলতে পারবো প্রথম তো বারবার চেষ্টা করছি খুলে না আমার বাইরে মাসুম বাচ্চার আর তনাদ বুঝি আল্লাহ আরো ছেলেছে আবার যখন শেষ শেষমেশ যখন চেষ্টা করি আমার বন্ধুগণকে ঠ্যা হাত দিলা চেষ্টা করলাম গেটা খুলিয়া গেল কাজেই ইবাদান আল্লাহ কাকে কখন দয়া করবে এটা জানি আমার আল্লাহ এ বন্ধু এখন আমার ওই ভয়টা কাটে নাই আমার বুরুভাইও আমাকে বলতেছে মিয়া ভাই গাড়ি তো বড় কথা নয় এত বড় একটা দুর্ঘটনা ঘটলো একটু ভয় একটা আতঙ্ক এই আতঙ্কে এখনো কাটে না আমরা জানি এর পর শুকরিয়া করি যে আল্লাহ আপনাকে ভালো রাখবে অসুস্থ রাখছে এ বন্ধু সেই অন্তরের আন্তরিকতার দাবি নিয়া আপনাদের রক্ত হইয়া ভক্তদের কাছে বলছে রে বাবা এই অসুস্থ মানুষ ভাঙ্গা মন নিয়ে আপনাদের কাছে বলব ও ইমানদার বান্দা বান্দিগ এই সাবানের চাঁদে রমজানের আগাম প্রস্তুতি নেওয়ার নিয়োগ করে বাগান সাবান মাসে নবীদি বেশি বেশি দান সজ্ঞা করতে আমি আপনাদেরকে বলছি বাবা বলব ইমাম বুখারি রহমতুল্লাহ মায়ের পেট পেট পেটাওチュ খবর বেখা বাপ মা বাচ্চাকে নিয়ে কি দোয়া করতে না আমি বলবো অবশ্যbadan বলছি বলবো কিন্তু ছোট একটা আব্দা আমার জানা মতে গালি মাদ্রাসাটার পক্ষে ও শিবচরের ধর্মপ্রাণ মুসলমান বাবারা আপনারা তো অনেক উদার মনের মানুষ আপনাদের এই ব্রড মাইন্ডের কারণে আপনাদের এই শিবচরের মাদ্রাসা মসজিদ বেশি শিবচরের মানব ধর্মপ্রিয় মানুষ ওলি ভক্ত মানুষ প্রিয় মানুষ মা বাবা দরদি মানুষ ওই মা বাবার